নবী সুলাইমানকে আল্লাহ পাক রব্বুল আলামিন এতটাই জ্ঞান প্রজ্ঞা দিয়েছিলেন, ছোট্ট বালক। দুইজন মহিলা আসলো দাউদ নবীর কাছে, দুইজন মহিলা আসলো, দুইজন বিচার দাবি করতেছে। দুইজন মহিলা বাদী হলো দাউদ নবীর কাছে, দুইজন মহিলা দাবি হলো একটা সন্তান। জোর বলেন, কয়টা সন্তান? এক সন্তান। দাবি হলো দুই মহিলার, দুই মহিলা বলছে সন্তান আমার, এ বলে আমার, ও বলে আমার, দুইজন বলে আমার সন্তান, কিন্তু সন্তান হলো একটা। লক্ষ্য করে দেখা গেল ভাইজান, কিতাবের মধ্যে আসছে যার কোলে সন্তান, যার কোলে সন্তান, আরেকজনের কোলে সন্তান নেই। ওই মহিলাটাও দাবি করে, আরেকজন বলে দাবি করে, দুইজনই দাবি করতেছে। দাউদ নবী বিচার রায় দিয়ে দিয়েছে, যার কোলে সন্তান সেই হলো সন্তানের মা। দাউদ নবী রায় দিয়ে দিল। আসলে দাউদ নবীর এখানে বিচারের তার কোনো ত্রুটি হয়নি। না হওয়ার কারণ হলো সম্পদ যার আয়াত্তে, সেই সম্পদের মালিকের হিসাব মতে আইন মতে হয় সে। কথাটা ভালো করে বুঝবেন। সম্পদ যার আয়ত্তে, ওই সম্পদের হিসাব আইন অনুযায়ী সেই হয় মালিক। দাউদ নবী রায় দিয়ে দিল, যার কোলে সন্তান সেই হলো সন্তানের মা। কিন্তু দেখা গেল বিচার শেষ, ফয়সালা হয়ে গেছে। আর একটা মহিলা সেও দাবি করেছিল সন্তানের, কিন্তু তার পক্ষে তো রায় দিল না, সন্তান একটা। ওই মহিলা হাউমাউ করে কান্না করে। সুলাইমান নবীর নজরে গেল, আহারে বিচারটা তো ঠিক হয়েছে, আব্বার বিচার তো ঠিক, তারপরও কেন কান্দে? বিচার হবে এমন সুন্দর বিচার, বাদী এবং বিবাদী উভয় যেন সন্তুষ্ট থাকে। এটার নাম হলো আদল ইনসাফ ভিত্তিক বিচার। একজন খুশি হবে আর একজন কাঁদবে, ও বিচার আদল ইনসাফ ভিত্তিক বিচার হয় না। বিচার দুইজনই সন্তুষ্ট থাকতে হবে। সুলাইমান নবী এবার আপিল করেন আব্বাকে, দাউদ নবীকে বলেন, আব্বা বিচার আপনার সঠিক, তবে আমার মতে বিচার মনে হয় একটু আর একটু তদন্ত করে দেখা যাক। তদন্ত করে দেখলে বিচারটা বুঝি ইনসাফ ভিত্তিক বিচার হবে। দাউদ নবী বলল, বেটা সুলাইমান, তুমি যেহেতু তদন্তের কথা বলতেছো, এবার দায়িত্ব তুমি নাও, বিচারটা তুমি করো। সুবহানাল্লাহ একটু বলবেন না? তদন্ত আবার করতে পারবো না, তুমি বিচারটা করো। কারণ সুলাইমান নবী বলেছিলেন, আল্লাহ পাক আমাকে জ্ঞান দিয়েছে, জ্ঞান জ্ঞান বললেন না, আমাকে জ্ঞান দিয়েছেন আমার আল্লাহ। বিচার করবেন। সুলাইমান নবীর ওই জ্ঞানটা আল্লাহ পাক দিয়েছেন। আমরা যে মানুষ, আমাদেরকে আল্লাহ পাক 18টি অস্ত্র দিয়ে তৈরি করেছেন।
18টা অস্ত্র। বাবার কাছ থেকে নিয়েছেন 4টা, মার কাছ থেকে নিয়েছেন 4টা, আর আল্লাহ পাক নিজ কুদরতি ক্ষমতায় দিয়েছেন হলো 10টা। এই মোট 18টা অস্ত্র বিশিষ্ট আমার আপনার অঙ্গ প্রত্যঙ্গ। এর মধ্যে একটা হলো এই শরীরের চামড়া। এই চামড়াটা আমার আপনার যে চামড়া, এই চামড়া মায়ের কাছ থেকে নেওয়া হয়েছে। ও মুসলমান, লক্ষ্য করে দেখো রে, একটু ছোট্ট নাবালক সন্তান এখনো কথা বলতে পারে না, কথা বলতে পারে না। ছোট্ট শিশু মায়ের পেট থেকে সবে মাত্র জন্ম নিয়েছে। এই সন্তান যদি কান্না করে, ফুপু যদি এসে আদর করে চুমু খায়, কান্না বন্ধ করে না। দাদি যদি এসে আদর করে চুমু খায়, কান্না বন্ধ করে না। পাড়া প্রতিবেশী যত মানুষ আসুক না কেন তথাপিও কান্না বন্ধ করে না। আর মা যদি কালো কুচিত হয় রে, মা যত কালো কুচিত কদাচার হয়, ওই মা যদি সন্তানটাকে একটা বার কোলে নেয়, কোলে নেওয়ার পরে একটা হেসকি দিয়ে কান্না বন্ধ করে দেয়, আর ওই সন্তান কান্না করে না। জোরে কন্যা একটু সুবহানাল্লাহ। এর বাস্তবিক প্রমাণ কি? কি জন্য সন্তান কান্না বন্ধ করলো? সন্তান তখন বুঝলো আমার শরীরের যেই ত্বক, যেই চামড়া, আর আমি যেই চামড়াটা পেলাম আমার শরীরের সঙ্গে লাগলো, এটা হলো এক বডি। জোরে করে আল্লাহু আকবার। সুলাইমান নবী বিচার নেওয়ার সঙ্গে সঙ্গে লক্ষ্য করলেন ওই দুই মহিলাকে দাঁড় করালেন। দাউদ নবী যার পক্ষে রায় দিয়েছিল, সন্তান এনার, তিনি সন্তানকে কোলে নিয়ে রাখছেন, কিন্তু সন্তান কান্না বন্ধ করে না, টাটা করে কান্না করেন। সুলাইমান নবী বলতেছেন, আব্বা গো, আমি যতটুকু জানি কোন সন্তান তার মায়ের কোলে কান্না করে না। সুবহানাল্লাহ বলবেন না? মায়ের কোলে সন্তান কখনো কান্না করে না। আব্বা, এখানে একটু কাজ আছে। কি কাজ? বলে যেই সন্তান যে মায়ের কোলে আছে ওই সন্তানটা ওই আরেকটা বিরোধী বলি, একটা হলো পক্ষ আর একটা হলো বিপক্ষ। বিরোধী মহিলার কোলে দেন না, একটু দেখি। চলে গেল বিরোধী পক্ষের মহিলার কোলে গেল। যাওয়ার সঙ্গে সঙ্গে কান্না বন্ধ হয়ে গেছে। তাহলে বোঝা গেল সন্তানের আসল মাকে। বিচার হয়েছে কিনা কথা বলেন না? কান্না বন্ধ করেছে। সুলাইমান নবী যুক্তি দিলেন, যুক্তি দিয়ে বুঝাইলেন যার কোলে সন্তান কান্না বন্ধ করেছে সে সন্তানের আসল মা। এখন যে মহিলার কোল থেকে সন্তান কেড়ে নেওয়া হলো, ও বলে বিচার মানি না, এ বিচার মানবো না। কেন মানবো না? মানবো না এই জন্য, এটা হলো সিহরুন মুবিন, এটা হলো জাদুক্রিয়া করা হয়েছে, জাদুর ক্রিয়া, জাদুর ক্রিয়া করা হয়েছে, এইটা আমি মানি না।
হযরত সুলাইমান আলাইহিস সালাম দাউদ নবীকে বললেন, আব্বা আমার কাছে আর সুষ্ঠু একটা বিচার আছে, বাবা বিচার করো। বলে বিচার হলো, আপনি জল্লাদকে আমার কাছে আসতে বলেন, আমার অনুগত্যশীল হতে বলেন, আমি জল্লাদকে যা বলবো জল্লাদ যেন তাই করে। জল্লাদকে পাঠায় দেওয়া হলো, রে জল্লাদ, আমার একটি হুকুম, এই সন্তানটাকে তুমি নাও, আর সন্তানটাকে নেওয়ার পরে দুই টুকরা করো। যেহেতু দুইজন মহিলা, সন্তান একজন, দাবিদার দুইজন, অতএব টুকরার দুই টুকরা করে দুইজন কি দিয়ে দাও। জল্লাদ সন্তানটাকে নিয়ে আসছে। নিয়ে আসার পরে দাউদ নবী লক্ষ্য করে দেখে সুলাইমান হুকুম দিবে, জব করবে। যার কোলে সন্তান কান্না বন্ধ করলো, ওই মহিলা দৌড়ে এসে ছোট্ট বালক সুলাইমানের পা জড়ায় ধরে কান্না করে আর বলে, ও বালক, এটা আমার সন্তান না, এই সন্তানের মা হলো ওইটা। কান্না করে পা জড়ায় ধরে আর বলে, তোমার হুকুম তুলে নাও, জল্লাদ যেন এই সন্তানটাকে টুকরো না করে, তাকে যেন কতল না করে, এটা আমার সন্তান না, ও হলো সন্তানের আসল মা। দাউদ নবী লক্ষ্য করে দেখে আমার ছেলে সুলাইমানের বিচার কত সুন্দর। দাউদ নবী আর দেরি করলেন না, মুহূর্তের ভিতরেই বললেন, বেটা সুলাইমান, তোমার বিচার হয়ে গেছে। যেই মহিলা কান্না করে, অনুনয় বিনয় করে, সন্তানের দীর্ঘ হায়াত কামনা করে, ও হলো সন্তানের আসল মা। আর দেখা গেল আরেকজন মহিলা, ওর চোখে এক ফোঁটাও পানি নাই, কান্না তো দূরের কথা। বিচার ফয়সালা হয়ে গেছে। তারপরে ওই মহিলা বিচার মানে না। আল্লাহর নবী সুলাইমান বলল, আব্বাজান, এবারে মহিলার সঙ্গে আমি তর্ক করব। ঠিক আছে, তুমি তর্ক করো, অনেক লম্বা কথা বলতে গেলে অনেক সময় লাগবে। এ আল্লাহর বান্দি, সত্যি করে বলো, নতুবা কিন্তু তোমার উপর আল্লাহর অভিশাপ হবে। আসল ঘটনা কি, তুমি কি আসলে সন্তানের মা? বলে, না না, আমি আসলে মা না। তাহলে এতক্ষণ অভিনয় করলে কেন? কেন অভিনয় করলে? এইটার জবাব দাও, কি হয়েছে? বলে, আমরা দুইজন হলো বান্ধবী, দুইজন আমরা বান্ধবী, আমাদের দুইজনের সন্তান ছিল। সফরে যাচ্ছিলাম গহীন জঙ্গলের পাশ দিয়া, গহীন জঙ্গলের পাশ দিয়ে রাস্তা, সফর করতে করতে ক্লান্ত, দুইজন একটু বিশ্রামের জন্য একটু এক জায়গায় বসলাম, মনের অজান্তেই ঘুমিয়ে গেছি। আমিও ঘুমায় গেছে, আমার বান্ধবী ঘুমায় গেছেন, আমার কোলের সন্তান, এমনকি আমার বান্ধবীর কোলের সন্তান। ঘুম থেকে চেতন পেয়ে দেখি আমার কোলের সন্তান বাঘ নিয়ে যায়। আমার কোল থেকে বাঘ সন্তান নিয়ে গেলাম, পিছনে একটু দৌড়াইলাম, জঙ্গলের মধ্যে বাঘ চলে গেল। আমি আমার বাঘটার খুঁজে পেলাম না, সন্তান পেলাম না। আমি আমাকে শক্ত করলাম, পাষাণ করলাম, আমি চলে আসলাম। এসে দেখি আমার বান্ধবী এখনো ঘুম পাড়ে, তার কোলের ভিতর দিকে সন্তানটা নিয়ে আমি আমার কোলের ভিতর রাখলাম, আর ঘুমের প্রাণ আমি একটু করলাম, অভিনয় করলাম। এরপরে জাগ্রত, এরপরে এখানে এসেছি দাউদ নবীর কাছে বিচার নিয়ে। এটাই হলো আসল কারণ। সুলাইমান নবী বাতাসকে ডাক দিল, বাতাস খবর দে, এই মহিলার সন্তান, মহিলার সন্তান কোথায় আছে? বাতাস খবর দেয়, হুজুর সন্তান কি বাঘ নিয়ে গিয়েছিল ঠিকই, কিন্তু আর দীর্ঘ সময় অপেক্ষা করেছিল, দেখি তো কোনো ওয়ারিশ আসে কিনা তদন্তের জন্য, খোঁজার জন্য। যখন কোনো মালিক পায় নাই, বাঘ খেয়ে ফেলেছে। সুলাইমান নবী বলল, গো আল্লাহর বান্দি, তুমি যখন এসেছিলে সেই সময় যদি সত্য কথা বলতে, আল্লাহ হয়তোবা তোমার ধন তোমার কোলে দিত। জোরে কন্যা একটু সুবহানাল্লাহ।